নমস্কার বন্ধুরা, আজকে বহুদিন পরে আইলাম। তে আজকে আমি তো আমার ছোটবেলা কিবা বিয়ার আগে বিয়ার পরের গল্প অনেক কিছু আপনার লগে আমি শেয়ার করছি। তে সকলটা তো বালা বালা গপ করলাম, বদমাসি যেটা যেটা করছি তার তো গপ একবারও করছি না। তা আজকে আমি আমার ছোটবেলার যে বাল্যবন্ধু যেটা আছে, বাল্যবন্ধু সকলের লগে কিতা কিতা আমরা বদমাশি করতাম, মানে আমরা মানুষের কিলা কিলা জিনিস ক্ষতি করতাম আর কিতা করতাম, আজকে ওটা লইয়া একটু গপ করা চাইছি। তে আমরা আমরা বাল্যবন্ধু আমরা আসলাম পাঁচজন, পাঁচজনের মধ্যে দুইজন একটু বড় আর আমরা তিনজন এক বছর আসলাম। তে আমরা চারজন বান্ধবী একজন ছেলে বন্ধু। তে ছেলে বন্ধু আমরা পাঁচজনের নাম আছিল আলাদা আলাদা। পাঁচজনের নামের মধ্যে আমার নাম আছিল রতীন্দ্র, আর একটা বান্ধবীর নাম আছিল নেউলি, আর একটা বান্ধবীর নাম আছিল লিক লিক, আর একটা বান্ধবীর নাম আছিল সুলা, আর বন্ধুটার নাম আছিল বান্দর। আমরা পাঁচজন, বুঝছো? এখন কই বান্দরের ইয়ে কই, বান্দর তার নাম পড়ার কারণ আছে। গাছও উঠা, গাছও উঠি আম পাড়া, যেটা মানে আম পাড়া, বড়ই পাড়া, তা মানুষের সবজি ক্ষেত ঢুকিয়া বাদাম খাওয়া, তারপরে লগে বুট, বুটর গাছ লাগাই টানেন, মটর গাছ, ওটা গাছর শশা, এটা সকল তার ছুরিত হে আগে আগে থাকতো, আমরাও থাকতাম, হে আমরা এটা দিত আমরাও খাইতাম। হে আমরা তো একটু ছোটো ছোটো হইলে হে তো এটা করতো, তার লাগে তার নাম পড়ছে বান্দর। আর আমরা যেটা আমরা নাম রতীন্দ্র, রতীন্দ্র আমরা গ্রামের একজন আছে, ও তারে দিয়ে আমার ছিড়াইতা হলোর এখন নাম মাছিল, তার নামে ডাকা হইতো। তে এখন তো বর্তমানে তো সবরও বিয়া বিদ হইয়া সংসার লইয়া সব ব্যস্ত হয়ে গেছে। তা আমরা বদমাশি কিতা করতাম জানো নি? যেমন ধরো গিয়া মানে খনি তো হলে খাইছো, যেন যেন খাইছো তেন তেন জানো। তো একটা আমরা মখন নানি এই যে একটা ইয়ে থাকে নানি, এই যে মানে আমরা যখন তেরো চোদ্দ বছর আসলাম, যে মানে জিন পরিবর্তন হয়, বদমাশি বুদ্ধি যায়, বিড়ি সিগারেট খাইবার ইচ্ছা করে, তখন আমরারও মনে হয় এরকম বদমাশি আছে। তে আমরা আছিল যেন আমরা খনি খাইতাম, এখন খনি খাইতাম গিলা, সাদা খাইতাম গিলা, তে আমরা চুরি করতাম সাদার পাতার মধ্যে জানো নি চুনতা মাখতাম, মাখিয়ে ওখান ধরে মলতাম, মলা তো পারতাম তো না। তো এখন দিলাম কিবা ঠোঁটর ও বাজু বা ডাইন বাজু ভাই, ডাইন বাজু জ্বলি গেল, এরপরে দিলাম বাম বাজু ভাই, এদিনও জ্বলি গেল, এরপরে অন এখান জ্বলি গেল, ইত অন, তারপর অন, এটা সারা জ্বলা চুনোর টুকরা টুকরা চুন বুঝছো, এটা দিয়ে খাইতাম, আর মুখু এটা জ্বলিয়া পুড়িয়া একবারে শেষ। ওরম করে করে আমরা খাইতাম। তারপরে বিড়ি, বিড়িও খাইছি, বিড়িও রং টুকাই তো প্রথম খাইতাম ফাট ফাট খাটি আছে না, ফাট খাটিতে আগুন লাগাই টানতাম, এরপরে বিড়ি টুকাই টুকাই খাইতাম, মানে খাইয়া বালাই দিলা ওই টুকরা খান লইয়া বিড়ি ইয়ে করতাম, চুরি করিয়া মানে ইয়ে করতাম। আমরা যেন এই যে পাঁচ পাঁচজন আছে, পঞ্চ পাঁচজন, এই পাঁচজনের যেন ওই যেন চুরি করলে দেখি বাচ্চারা একটা হাবভাবে বোঝা যায় যে তাই কিছু একটা করিতরা। তে হাবভাবে আমরা বর্দারা বুঝি লিছেন যে আমরা একটা কোনো একটা ইয়ে করি। আর তে তারা কিতা করতো, একদিন বর্দায় আমি ওলাখান সাদা খাইছি, সাদা খাবার তো এটা তো নেশা নেশা না যে সাদা খাই, আর তো এবার যে পুলিশ গেছে আর জাননি বর্দায় ওলা ধরছে টিপা মারিয়া, টিপা মারি ধরতে এবার কালোর ইনর জ্বলা ইনর জ্বলা এটা সাদা সাদা হয়ে গেছে জ্বলিয়া শুনে খসমা চামড়া আর জ্বলিয়া একবারে শেষ। আর দিছে জমে তুই খেতে সাদা খাইতে নি ওটা খাইতে নি হতে না কইয়া মায়ের মারার পরে বর্দি আইয়া দিলাম মায়ের সর্দি আইয়া দিলাম মায়ের। আর তারপরে জানো নি কিছু যদি কই মা যদি কই না আয় রে ভাত খাইতে আয়, সুমিয়া ভাত খায় ভাত আয়, তাই ভাত খাইতে গেলে তাই সাদা মলিয়া দাও, তাই সাদা খাও এই না সে না। বাবা তো চাকরি করতা সকালে তো যাইতা গিয়া, আজকে বাবা আইলে আমার খুব ব্ল্যাকমেল করতা, হুম আজকে বাবা আইলে তা শুনবো, বাবা আইলে হতা শুনবো, ওরকম করিয়া করতা। তে আমরা ওরকম করিয়া করিয়া মানে সাদা খাওয়া, বিড়ির টুকরা টুকরা খাওয়া, এটা লোক আমরা বদমাশি করছি। তে এটা শহরের বাচ্চারা এটা করে না, এটা গাঁও দেশের বাচ্চারা করে। তে তারপরে কোনো আনো করছে চুরি করা তাইলাম কিবা ফতে দিকে যাই আর ফের বাড়ি দেখিলাম অন্য কিবা ক্ষীরা গাছ ক্ষীরা ধরছে। তে ও যদি ফটো পাই আমরা দেখিলেন আর পরের দিন যদি জিনিস পাই না আমরা বাড়ির নালিশ হয়তো তোমার আরও তার তার দেখছি এটা ছাড়াই আর কেউ করতা নাই দেখা। মাতু আমরা বাড়ির মাতু ভর্তি মানুষের বাড়ির ওটা চুরি করে খাইতাম, আর মানুষের ইয়ে করে তো এটা বকা খাইব না কিতা বকা কিতা মাইরও খাইতাম, তোর বাড়িতে তো জিনিস রাখাতে তুই মানুষের বাড়ির জিনিস এটা চুরি করে খাচ্ছি তার লাগে ইটার দিন কিতা মজা আছিল এটা কেউ জানেন না, চুরি করে খাওয়ার জন্য কত মজা এটা কেউ জানতা না। তে আমরা ওলা চুরি করতাম। তারপর আমার বাড়িতে লাল মাতু আছিল, মানুষের বাড়িতে সাদা মাতু, আমি ভাবতাম সাদা মাতু সাদা মধু, আমার বাড়িতে রাখে মানুষের বাড়ির ওটা চুরি করে আমরা পাঁচটায় খাইতাম। তে আমরা তো সকলেও মানে ধরো আমার দুইজন একটু সিনিয়র যাই তাই এনতানোর করে অত শাসন শাসন কেউ করতা না। আর <coughs> স্যার ছেলে বন্ধু যে আছে তার তার করে অত শাসন করতে কেউ নেই, শাসন করতে লাগে চুলা আর রতীন্দ্র। তে রতীন্দ্রর করে তো পাঁচজন, তার করেও পাঁচজন, সকলে একবারে ইয়ে করছেন সাদা খাওয়ার ধরা পড়ছেন কইসা। আর এর প্রতি তো তীর্থ আইজন তো সাদা খাইছি না পান খাই সাদার গুঁড়া দিয়া, কিন্তু কোনোদিন মানে সাদা মোলা খাওয়ার কথা আর চিন্তা তারা করছি না। আর হেনতাইলেও জানি না কিতা করিতরা, কতদিন পরে তো আসলাম তা তো আমরা খাইছি না, ভানুন একটু একটু খাইতাম বিয়ার আগে, বিয়ার পরেই ভানটা বেশি খাই আর তো একটু একটু ফানুন খাইতাম আর তারাও খাইতা। তো এখনও মনে হয় তারাও সাদা উদা খাই না, ছেলেটার কথা কইতাম পারতাম না, ছেলেটা খাইতেও পারে। আর মেয়েরা তো আশা এটা করে না, তো এটা বদমাশি তো করছেন না, আমরাও করছি তা। যদি আমি জানি আমার কথাটা না আপনারা খুব ইয়ে লাগবো, কিন্তু আমি যেহেতু আমার ভিতরে লুকানির কিচ্ছু নাই, আমি মানে যেটা করি আইছি এটা। তবে ভাবি কি জানো নি, সাদা আর বিড়ির টুকরা ছাড়া যদি আরও যেটা আছিল তার দিনটা যদি আবার ফিরিয়ে আইতো একবার, যদি একবার ফিরিয়ে আইতো, বিশ্বাস করো মানে এখন জানো নি এটা বন্ধুর পনেরো বছর ষোলো বছর হয়ে গেছে দেখা হয়েছে না। একটা বান্ধবী নেউলি যে আছে তার লগে আমি প্রথম সাবিত্রী ব্রত করছি, লিখ যে আছে তাই দিয়ে আমরা বাড়ি দুর্গা পূজা হয়েছিল তখন দেখলাম চুলারেও ওরকম মানে মা মারা সতেরো চোদ্দো না পনেরো ফোর সংক্রান্তিতে দেখলাম। আর ইয়রে দেখু বান্দর কইতাম এগুলো পনেরো ষোলো বছর বিয়ার আগে থেকে তার লগে, হে বাইরে থাকে, বিয়ার আগে থেকে তার লগে দেখা নাই, মানে খুব কষ্ট লাগে, মানে বন্ধুত্বটা এরকম করিয়া গেল। আমরা খুব মানে দান পিটে দান পিটে আসলাম, গাছে উঠা, গাছে চড়া, মাছ খালিসা, মাছ ধরা, মানুষের বাড়িতে জিনিস চুরি করা, এটা আমরা খুবই আছে। তারপরে এমন এমন অন্য সময় আবার ইয়ে লইয়া বড়ি লইয়া থাকা, দুই ফুসকানি ওবাই ওবাই ওবাজুতে এক ফুসকানি দিতাম, ওবাজুতে এক ফুসকানি দিতাম, মানে সুতা দিয়া খাইও লাগাইতাম না। তো ওরকম করে করে আমরা বদমাশি করছি। তাই আমার এটারে তোমরা আপনারা খারাপ কিছু মনে করবে না, আমরা ওরকম দান পিটে আসলাম, ওরকম কাজ করছি আমরা। তাই আশা করি আমার ভিডিওটা আপনারা ভালো লাগবো, আমার গল্পটা ভালো লাগবো। আমি না নি তার সাবস্ক্রাইবার আর লাইক আর কমেন্টস লাগি না, আমি আপনারা শেয়ার করি, আমি খুব আরাম পাই। আর কেউ কমেন্টস করলে না আরও আরাম পাই, যেন আমার গল্পটা মানুষে শুনিতে। আর সাবস্ক্রাইবার থাকুক, আমি অত সাবস্ক্রাইবারের পিছনে তার সাবস্ক্রাইবার মানে বাড়ানি আর ইয়র লাগি নাই, আমার গল্প করতে ভালো লাগে, একলা থাকি তো মনে মনে মনের আগে পুরানা দিনের কথা মনে পড়ে, তো ও তার লাগে আপনারা লগে শেয়ার করি। ধন্যবাদ।